গুড মর্নিং সবাইকে। আজকের ফাইনালি দ্বিতীয়া, আর আমি সকাল সকাল একদম পুজোর প্রিপারেশন শুরু করে দিয়েছি। এই যে মেখে ফেলেছি হেনা। আপনারা তো জানেনই আমার অনেক হোয়াইট হেয়ার্স রয়েছে, সো এটাও হচ্ছে গিয়ে আকাঙ্ক্ষার আর কি কেশর সাথী বা সামথিং একটা নাম, আমি বলছি কি নাম আমি ভুলে গেছি, ওইটা লাগিয়েছি, ওই হেনাটাই লাগিয়েছি। আর আমি কালকে চলে এসেছিলাম এ কেষ্টপুরে। জানেনই তো কলকাতাতে কী রকম বৃষ্টি হয়েছে, তাই কোনো রকম কোনো ব্লগ করতে পারিনি। আজকে থেকে আবার একটা নতুন ব্লগ করা শুরু করছি। এখন একটা মতন বাজতে যায়, আর আমি স্নান করেই নিয়েছি দেখুন হেনা লাগানোর পরে। আমি মনে হয় প্রথমবার আকাঙ্ক্ষার কোনো প্রোডাক্টের ব্যাপারে নেগেটিভ রিভিউ দেবো, সেটা হলো কেশসাথী। আমার হেয়ারে কোনো কালারই আসেনি। ইভেন আমার একটুখানি সন্দেহ হচ্ছিলো, যখন দেখবেন এমনি নর্মাল হেনা আপনি লাগাবেন, যেখানটায় মুছবেন সেখানে কালার হয়ে যায়, এটাতে কোনো কালার হয়নি, তখনই আমার একটু অনেক সন্দেহ হচ্ছিলো। ওকে, আর কোনো মানে একটা যে অরেঞ্জিশ কালার আসে না হোয়াইট হেয়ারের মধ্যে, সেটাও আসেনি। মানে মানে don't buy this product, don't buy buy this product. যদি আপনি ভাবেন আমার মতন যে কালার করবেন হেনা দিয়ে, তাহলে এই প্রোডাক্টটা আপনাদের জন্য নয়। বাট হ্যাঁ, যেটা আমি দেখলাম হেনা করার পরে তো অনেকটা চুলের সাথে ধস্তাধস্তি হয়, চুল পড়ার অনেকটা আশঙ্কা থাকে, সেটা কমে গেছে, সেটা কিন্তু হয়নি, খুব একটা চুল পড়েনি, বাট কালার একটা ফোটাও আসেনি। So I will suggest market থেকে পিওর হেনা পাউডার কিনে এনে সেটাকে দিয়ে কালার করুন, not use this henna powder. চলুন, এখন আমি চিকেন বানাচ্ছি, মা মানে একটা যেটা আমি সবজি দিয়ে বানাই না চিকেনটা, সেই সবজি দিয়ে চিকেন বানাচ্ছি। তারপরে যাব আমার যে চুড়িদারটা আছে সেটাকে মানে ফিটিংস করতে দিতে। তারপরে চলুন মানে মানে যাবো ওখানে, তারপরে বোনের সাথে একটু এসপ্ল্যানেড যাওয়ার আছে। সো আজকে বেশ এক্সাইটিং ব্যাপার। মিলে যাচ্ছি এসপ্ল্যানেড, এখন রয়েছি করুণাময়ীতে।
আর অনেকদিন পরে একসাথে বেরোলাম।
হ্যাঁ, আর অনেকদিন পর একসাথে বেরোলাম। এই যে পৌঁছে গেছি আমরা এসপ্ল্যানেড, আর ভিড়টা দেখুন। এসপ্ল্যানেডে কিন্তু দুর্গাপুজোর ঠাকুর দেখার থেকে খুব একটা কম ভিড় না, বিভৎস ভিড়। আমি ভাবতে পারিনি যে এখনও এসপ্ল্যানেডে এত ভিড় হয়। বেশ অনেক বছর পরে আমরা এই এসপ্ল্যানেডে গেছিলাম, এসেছিলাম বোনের জন্য একটা রিং কিনতে। এই যে বনু দেখছে এখানে ইয়াররিংস, ও ইয়াররিংস দেখছিল। ইয়াররিংস দেখতে গিয়ে আরও কয়েকটা জিনিসও কেনা কিনে ফেলা হয়ে গেছে। বেসিক্যালি আমরা ইয়াররিংসই কিনতে গেছিলাম। আর এখানে ও দেখছে কিরিংস, যদিও আলটিমেটলি ও কোনো ইয়ারিং কিরিংস পছন্দ করে উঠতে পারেনি। অ্যাকচুয়ালি করুণাময়ী থেকে এসপ্ল্যানেডের মেট্রোটা হয়ে এতটা সুবিধা হয়ে গেছে, এসপ্ল্যানেড মনে হয় এখন যখন তখনই যাওয়া যায়।
আবারও চলে এসেছি। আমরা এই ব্যাঙ্গেলসটা দেখছিলাম, যেটা আমরা অলরেডি কিনে ফেলেছি ব্যাঙ্গেলসটা। আর দেখুন কি সুন্দর সুন্দর ইয়াররিংস, এদিকে তাকাচ্ছিলাম একদম সুন্দর সুন্দর ইয়াররিংস ছিল, এর মধ্যে নিয়েও ফেলে। আর এইটা হলো গিয়ে আমাদের সব থেকে ফেমাস চুড়ির দোকান। আপনারা যদি চুড়ি কিনতে যান তাহলে কিন্তু এখান থেকে কিনতে পারেন। আর এরপরে আমাদের পেট পুজো করার খুব ইচ্ছা হয়েছিল, তাই আমরা খেয়ে নিচ্ছিলাম ফালুদা। এত ভিড় ছিল না, অন্য কোথাও যাওয়া যায়নি, কারণ ফড়িংকেও রেখে এসেছিলাম বাড়িতে, মা ছিল, মা দোকান খুলছিল, তো তার জন্য। আর ফালুদা খেতে আমার ভীষণ ভাল লাগে। আর আফসোসের ব্যাপার হলো চন্দননগরে পাওয়া যায় না। আর এই যে বনু ফালুদা খাচ্ছে। আমাদের মোটামুটি শপিং শেষই হয়ে গেছে। গিয়ে দেখাচ্ছি কি কি শপিং করেছি। খুব সুন্দর সুন্দর জিনিস কিনেছি, আপনাদেরকে গিয়ে দেখাচ্ছি। আর আমার ফোনের ব্যাটারিও শেষ। এই যে আমি ফালুদা খাচ্ছি, আমার বেশ পছন্দ। গিয়ে আর কি দেখাচ্ছি কি কি কিনেছি।
কালকে আর ভিডিওটা কন্টিনিউ করা হয়নি, তো আজকের তৃতীয়া, আজকে আবার ভিডিওটা কন্টিনিউ করছি। কালকে দুখানা ভিডিও বানানো হয়েছে, আর একটা আছে আমাদের প্যান্ডেল হপিংয়ে, যেটাও আমি পোস্ট করব আজকে কালকের মধ্যেই। আশা ট্রাই করছি কালকের বিকাল, মানে কালকে দুপুরের বেলা পোস্ট করার। আর এখন দেখাই আমরা এসপ্ল্যানেডে কী কী কিনলাম।
এখন বনু কিনেছে ওর শাড়ির সাথে পরার জন্য এরকম ল্যাভেন্ডার কালারের খুব সুন্দর সুন্দর দুটো ইয়াররিংস। সে এই ইয়াররিংসটা, এটা হলো অ্যান্টি টার্নিশের ইয়াররিংস, ভীষণ সুন্দর, একশো টাকা করে দাম নিয়েছে, খুব সুন্দর দেখতে। জিনিস দেখবেন, look at this cute bag, যেটা আমি ফড়িংয়ের জন্য কিনেছি, বাট এটা মিনিয়েচার ব্যাগ, আমি ইউজ করতে পারি, বাট আমার না ভাল লাগে না মিনিয়েচার ব্যাগ। এইটা কিনেছি আমার বোনের জন্য, মানে ছোট বোন, যেটা যাকে ফড়িং সই বলে ডাকে, তার জন্য। এই দেখুন কি সুন্দর লাইট জ্বলছে, ভীষণ কিউট অ্যান্ড ক্লাসি দেখতে, খুব ভালো দেখতে ব্ল্যাকটা, আমার ভীষণ পছন্দ হয়েছে, জানি না ওর কেমন পছন্দ হয়েছে। তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আগামীকাল।